আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি একটি ফুটেজ তোমাদের সামনে শো করিয়েছি। এখানে উল্লেখ করা হয়েছে Ssc পরীক্ষায় পরীক্ষা কক্ষে কর্তব্যরত থাকবে সেনাবাহিনী। আরও একটি ফুটেজ তোমাদের সামনে দেখিয়ে দিই। একটি ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে আশ্চর্য Ssc দুই হাজার পঁচিশ কঠিন হবে, গার্ড থাকবে সেনাবাহিনী টিম গঠন। আসলে এই ফুটেজগুলো এবং ভিডিওর মধ্যে যা উল্লেখ করা হয়েছে সেটি আসলে সঠিক কি না সেই বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সামনে কথা বলবো। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হবে, তাই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের এই Ssc পরীক্ষা শুরুর আগেই শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদেরকে যে নির্দেশনাগুলো দিয়ে আসছে, এই Ssc পরীক্ষা শুরুর পূর্বে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যেকটা নির্দেশনার জন্য প্রত্যেকটা এক একটি করে বিজ্ঞপ্তি প্রকাশ করে তারা। এই বিজ্ঞপ্তির মাধ্যমে তারা সাফ জানিয়ে দেয় তোমাদের পরীক্ষার হলে কারা গার্ড থাকবে, কারা গার্ড থাকবে না, সেই সাথে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, কবে নাগাদ শেষ হবে, সেই সাথে তোমাদের যদি বাংলাদেশে যদি কোনো আবহাওয়াজনিত সমস্যা পড়ে সেই ক্ষেত্রেও কিন্তু তারা বিজ্ঞপ্তির মাধ্যমে সেটি জানিয়ে দেয়। আর তোমরা যদি ফেসবুকে গিয়ে সার্চ করো তোমাদের Ssc পরীক্ষায় কর্তব্যরত থাকবে সেনাবাহিনী কি না, সেই ক্ষেত্রে তোমরা দেখতে পারবে এখানে ভুয়া কতগুলো নিউজ এখানে দেওয়া রয়েছে। সব নিউজেই কিন্তু উল্লেখ করা হয়েছে Ssc পরীক্ষায় গার্ড থাকবে সেনাবাহিনী। আসলে এই নিউজ থেকে কোনো সত্যতা পাওয়া যায়নি এখন পর্যন্ত। যদি সত্যতা আসে সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে তারা জানিয়ে দেবে তোমাদের Ssc পরীক্ষায় কি গার্ড থাকবে কি গার্ড থাকবে না। ওকে, আমি সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো তোমরা অহেতুক চিন্তা না করে তোমাদের পরীক্ষার প্রিপারেশন তোমরা নিতে থাকো। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের বিজ্ঞপ্তির মাধ্যমে যদি সেনাবাহিনী গার্ড পড়েও সেক্ষেত্রে তোমরা আগে থেকে জানতে পারবে পরীক্ষা শুরুর পূর্বে। ওকে, আর সর্বত্রই এই চ্যানেলে সঠিক তথ্য অনুসন্ধান করে তারপর ভিডিও আপলোড করা হয়, তাই সকলকে রিকোয়েস্ট করবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।